আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু। প্রিয় দর্শক মণ্ডলী, হজরত শাহজালাল ইন্টারন্যাশনাল airport থেকে কাতারের উদ্দেশ্যে ছেড়ে আসা biman QR 639, এই বিমানটি এই মুহূর্তে কাতার ইন্টারন্যাশনাল দোহা এয়ারপোর্টে অবতরণ করেছে। তো আপনাদের আমি কাতার দোহা ইন্টারন্যাশনাল এয়ারপোর্টের কিছু ওভারভিউ দেখানোর চেষ্টা করব, এর অবস্থান কোথায় এবং কত বড় এবং কীরকম দেখতে। তো আপনারা যারা এর আগে কাতার দোহা ইন্টারন্যাশনাল airport দেখেছেন তাদের জন্য শুভকামনা, এবং যারা এই প্রথম দেখছেন তাদের জন্য ইন্টারেস্টিং হতে চলেছে আমাদের ভিডিওটি। তো আশা করছি আপনারা ধৈর্য সহকারে দেখবেন, আশা করছি ভালো লাগবে। তো প্রিয় দর্শক মণ্ডলী, আমার সামনে দেখতে পাচ্ছেন যে অনেকগুলো কন্টেইনার রাখা আছে এবং আমার পাশে অনেকগুলো বিমানও রাখা আছে। আসলে কাতার দোহা ইন্টারন্যাশনাল এয়ারপোর্টটি অনেক সুন্দর এবং অনেক বড়, যেটা আসলে বলে বোঝানোর মতো না, কারণ এখানে হাজার হাজার biman ল্যান্ড করার মতো একটি জায়গা এবং এর অবস্থান হচ্ছে সমুদ্রের সাইডে। এটা একটা ইন্টারেস্টিং পয়েন্ট। আর আমরা নেক্সট যে আমাদের ফ্লাইট সার্বিয়ার উদ্দেশ্যে রওনা হবে, কাতার QR 231, এই বিমানটি ধরার জন্য আমরা মিনিবাসে করে টার্মিনাল 2-এর দিকে রওনা হয়েছি। তো আপনারা দেখতে পাচ্ছেন অলরেডি যে আমরা অনেকগুলো biman ক্রস করে চলে এসেছি, শত শত biman এখানে রাখা আছে। আপনারা ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করছি ভালো লাগবে। তো প্রিয় দর্শক মণ্ডলী, আমরা অল্প কিছুক্ষণ সময়ের ভিতরেই আমাদের কাঙ্ক্ষিত গন্তব্যস্থল বর্তমানে টার্মিনাল 2, সেখানে আমরা অল্প কিছুক্ষণের ভিতরেই চলে যাব। আপনারা দেখতে পাচ্ছেন যে আমার সামনে টার্মিনাল 2 চলে এসেছে। এখন আমরা মিনি বাস থেকে নামবো অল্প কিছুক্ষণের ভিতরেই,
আপনারা দেখতে থাকুন।
প্রিয় দর্শক, আমরা চলে এসেছি আমাদের কাঙ্ক্ষিত গন্তব্যস্থল টার্মিনাল 2-এ। তো আমরা এখন আমাদের মিনি বাস থেকে নামবো এবং পরবর্তীতে ফ্লাইট ধরার জন্য চেষ্টা করব। এবং আমার সামনে অনেক ভিনদেশি মানুষ আছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো প্রিয় দর্শক মণ্ডলী, আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং আমাদের ফেসবুক এবং YouTube channel hacks for Europe এর সাথে থাকবেন। টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।